তোমরা তো জানতেই যে আমার একটা বুকিং ছিল কালকে, সেটা নেক্সট ভিডিওতে জানাবো বলেও বলেছিলাম। তো হ্যাঁ, কালকে আমার মনুদিকে সাজানো ছিল, মনুদির ছিল কালকে ফার্স্ট ওয়েডিং অ্যানিভার্সারি। তো দেখে তোমরাই বলো কেমন লাগছে। আমি আমার বেস্ট দেওয়ার চেষ্টা করেছি, বাকিটা তোমাদের হাতে। আর হ্যাঁ, ওর মুখ থেকেও শুনেই নাও কেমন লেগেছে ওর সাজটা, আর অবশ্যই তোমরাও জানিও। ওকে কিছুটা সাবেকির মধ্যে চোখটা করার চেষ্টা করেছিলাম, আর হেয়ারটা করতে চেয়েছিলাম মেসিবান টাইপের। তো দেখো তোমরাই শোনো।
অসাধারণ। And you will get the payoff very soon.
হ্যাঁ,
God is looking everything. দুর্ধর্ষ, দুর্ধর্ষ।
ওকে। তো তোমরা তো দেখলেই ও আমায় ভীষণ এনকারেজ করে, আর তোমরাও জানিও তোমাদের লুকটা কেমন লেগেছে। আমি আমার বেস্টটুকু দেওয়ার চেষ্টা করেছি। আর তোমাদেরও কোনো স্পেশাল দিনে যদি যাও আমার হাতে সাজতে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করো।
আমি এক্ষুনি টিউশন থেকে বেরোলাম অ্যান্ড এখন বাপির সাথে কিনবে দোকান থেকে, গ্রসারি স্টোর থেকে। আবার ওখানে গিয়ে দেখা হচ্ছে। আবার অন্য দোকানে যাচ্ছি আমরা, তো চলো যাওয়া যাক।
এই পনেরোটা ডিম একটু ব্যাক করে রাখো না, আমি আসছি একটু। হ্যাঁ, পনেরোটা ডিম দুটো দিয়ে দে।
যে আমাদের জিনিসপত্র কেনা হয়ে গেছে, এখানে ডিম আছে অ্যান্ড এখানে কিছু গ্রসারি জিনিস আছে, এইসবই আমরা কিনেছি। আমরা বাড়ি যাবো।
দাঁড়া, বেরোতে হবে তো।
ও তো এবার বাড়ি যাই। অ্যান্ড বাইরে যথেষ্ট ঠান্ডা আছে, ফুল স্লিভ একেবারে সোয়েটার মোয়েটার পরে এসেছি। সো এখন বাড়ি যাওয়া যাক। তো প্রায় বাড়ি যাওয়া চলে এসেছি, ওই জিনিসপত্র নিয়ে এবার সোজা বাড়িতে ঢুকবো, ড্রেস চেঞ্জ করবো, ফ্রেশ হবো, তারপর খেতে বসে ঘুমিয়ে পড়বো, কারণ কালকে আবার স্কুল আছে আমার।
তো জানো তো, আগে গাছপালা পরিষ্কার করা বা সমস্ত কিছু বা মা আর বাপি দুজনে একসাথে করতো, বাট এখন যেহেতু মায়ের পক্ষে সম্ভব হচ্ছে না, বাপিরও একা কতই বা করবে। আর আমার ডান হাতে সমস্যা থাকায় অপারেশন হয়েছিল, অনেকেই জানো, কিন্তু সেই কারণে আমিও ভারী জিনিস তুলতে পারি না, সেই কারণে বাপির পক্ষে একা এত সম্ভব নয়। তাই একটা কাকুকে ডেকে নিয়েছিল, সেই কাকু এসে কাজ টাজ করে দিয়েছিলো, আর বাপি সামনে দাঁড়িয়ে পুরোটা মনিটর করেছিল। আর এই দেখো, সকাল সকাল আমারও স্নান দান করে পুজো কমপ্লিট। আর আমার ফোনে কিন্তু প্রবলেম আছে, সেটা তোমরা জানোই, সেই জন্য একটু এলোমেলো আসে। আর হ্যাঁ, গোপালের সামনে টাকাটা দেখে হয়তো ভাবছো ওটা কী। অ্যাকচুয়ালি আমি আমার প্রত্যেকটা কাজের পেমেন্ট আগে এসে আমার গোপাল সোনার হাতে দিই, তারপরেই সেটা গিয়ে রাখি আর কি। তার আগে গোপাল সোনার হাতে দিই, তো সেই জন্যই রাখা ছিল।
আর সকাল সকাল পুজো দিলে না অনেকটা কাজ আমার এগিয়ে থাকে। আর আজকে মায়ের ডায়ালিসিস তোমরা জানোই, মা গেছে ডায়ালিসিসে, আর আমি এদিকে চলে এসেছি আমার সমস্ত কাজ টাজ কমপ্লিট করতে। পুজো দিয়ে যাব হচ্ছে রান্না করতে। বেশি কিছু না, আজকে ভাবছি শুধুমাত্র এক তরকারি ভাতই করব, কারণ আমার আগের দিন সাজিয়ে না হাতটা প্রচণ্ডভাবে পুড়েছে, যে কারণে আর কি কাজ কোনোভাবেই করে উঠতে পারছি না, মানে হাতটা এতটাই জ্বলছে। তো সেই জন্য আমার আর কোনো উপায় ছিল না, এক তরকারি করবো। বাপি প্রথমে বলেছিলো থাক তোকে কিছু করতে হবে না, দরকার নেই, আলু সিদ্ধ ভাত টাত খেয়ে নেবো। তারপর ভাবলাম যে বাপি মা অফিস, বাপি অফিসে গেছে আজকে, তো বাপি অফিস থেকে আসবে, মা ডায়ালিসিস থেকে আসবে, এসে শুধু সিদ্ধ ভাত খাবে, আচ্ছা একটা তরকারি অন্তত করে রাখি, তাতে যদি একটু হলেও হেল্প হয়। তো সেই জন্য আমি চলে এসেছিলাম। আর আমি না আজকে পেঁয়াজটাকে ওটার মধ্যে ছাড়িয়েছিলাম, তার আগে স্ল্যাবটাকে মেজে নিয়েছিলাম। তো ওই খোসাটা ছাড়ালে না আবার ময়লা হয়ে যায়, আবার মাজতে হয়, তাই জন্য ওটাকে আলাদা করে ছাড়িয়ে নিয়েছিলাম। আর আমার এই ডিমের ঝোলটা হচ্ছে সব থেকে শর্টকাট ওয়েতে বানানো ডিমের ঝোল যদি কিছু হয় এটা হচ্ছে তাই, মানে কিছুই করতে লাগে না, একটু জাস্ট পেঁয়াজ কাটতে হয় আর আদা রসুন বাটা, মানে সরি আদা কাঁচা লঙ্কা, রোজই রসুন বলে দিই ভুল করে, আদা কাঁচা লঙ্কা বাটাটা সবার বাড়িতেই অলমোস্ট অ্যাভেলেবেল থাকে, তো সেই জন্য কোনো রকমের কোনো প্রবলেম হয় না, কারণ আমরা আগে থেকে বেটে রেখে দিই। তো আমি পেঁয়াজগুলোকে এরকম হাফ হাফ করে কেটে নিচ্ছি, এটাকে যখন ধোবো না এটা ছাড়িয়ে যায়, তো সেই জন্য ওইভাবে কেটে নিলে কোনো প্রবলেম হয় না। আর ওদিকে তোমরা জানো মায়ের ব্যাপারটা, মার এখন ডায়ালিসিস আবার তিনটে করে দিয়েছে, তিনটে করেই নিচ্ছে। আর ভাতটা অল্প অল্প করে খাচ্ছে। আর ওই দেখো পেঁয়াজটা পড়ে গেলো, ওটা আমি কিন্তু ফেলে দিলাম। তো যাই হোক, ওটা নিয়ে আবার একটা কমেন্টস আসতো যে ফেলে মানে কোনায় ঢুকে যাওয়া পেঁয়াজটাও রান্না করেছে, সেই জন্য আগে থেকে আমি জানিয়ে রাখলাম আর কি। তো যাই হোক, মা এখন অল্প অল্প করে ভাত খায়, একদমই কম, এক কাপ মতো ভাত খাচ্ছে। আর তাও রোজ খাচ্ছে না, যখন এই ডায়ালিসিসের গ্যাপটা থাকে, যেদিন দুদিন অন্তর ডায়ালিসিস থাকে, সেই দুদিন একদমই ভাত খায় না। বললাম না পেঁয়াজটা ছেড়ে যাবে, দেখলে তো পেঁয়াজটা সেই অনুযায়ী ছেড়ে গেল। এবার বাকিটা তো জানোই কি করব। আজকে এক কাণ্ড হয়েছিল জানো তো, আলুটা ভাজার পরে যখন ডিমটা ভাজবো, ডিমটা ভাজার কথা ভুলে গিয়ে আমি ফোড়ন দিয়ে দিয়েছিলাম, সেই ফোড়ন আবার তুলে সাইড করে ডিম ভেজেছি। তারপরে আবার নর্মালি যেটা ভাবে করি আর কি, তোমরা তো জানোই, সেটা করেছি। আর ওদিকে তোমরা অনেকেই মায়ের ভেলোরের আপডেট জানতে চাইছো, তো মায়ের ভেলোর যাওয়ার ডেট অবভিয়াসলি কনফার্মড হয়েছে এবং মায়ের টিকিটও কাটা হয়ে গেছে, বাপিরও টিকিট কাটা হয়ে গেছে, বাট the problem is কারোর টিকিটই কনফার্ম হয়নি, আরএসিতে আছে। এই একটা জিনিসে বাপি খুব টেনশনে আছে। বাপি না, আমরা সবাই অলমোস্ট টেনশনে আছি, কারণ মা অসুস্থ মানুষ, তাকে নিয়ে যে যাবে একটা কোনো কনফার্মেশন ছাড়া, সেটাও একটা টেনশনের ব্যাপার না।
এই নিয়ে একটা বেশ ভালোই টেনশান চলছে বাড়িতে যে টিকিটটা কীভাবে কনফার্ম কবে হবে, কীভাবে হবে জানতেও পারছি না। এবার আরএসিতে পেয়ে গেছে অ্যাটলিস্ট টিকিট, তো যেতে তো হবেই, এটা কোনো কিছুই না, ডেট কনফার্মড। আমরা আমি এখনই তোমাদের ডেটটা জানাচ্ছি না, বাট এটা খুবই কাছে, মানে খুব বেশি দিন আমাদের হাতে আর নেই যাওয়ার জন্য। মানে আমি আর বোন অবশ্যই থাকছি, কারণ বাপির যাওয়াটাই বেটার হচ্ছে, কারণ অনেক কিছু আছে এরকম টেস্টের ব্যাপারে যেগুলো বাপি না গেলে প্রবলেম হবে, গার্জেনের প্রয়োজন হতে পারে। তো সেই কারণে প্লাস অত ছোটাছুটি, কখন কী করতে হবে সঠিক স্টেপ বাপি থাকলে যেটা খুব ইজি হবে, সেই জন্যই আর কি টেনশনটা বাপি থাকলে কম হবে আমারও, মায়েরও বাপিরও সবারই আর কি। কিন্তু এদিকে বাপির আরেক টেনশন যে আমরা দুই বোন একা থাকবো। এবার সেটা আমি জানি আমি ম্যানেজ করে নিতে পারবো, আমার কোনো প্রবলেম হবে না, দুই বোনে ম্যানেজ করে নিতেই পারবো। কিন্তু আরেকটা সমস্যা হয়েছে, সেটা হচ্ছে বাপি এই মুহূর্তে অনেকগুলো ছুটি অলরেডি নিয়ে ফেলেছে। মা এই যে অসুস্থ হয়েছিল মাঝে অতিরিক্ত, সেই সময় কিন্তু বাপি প্রচুর ছুটি নিয়ে ফেলেছে এবং প্রচুর ওয়ার্ক ফ্রম হোমও করে নিয়েছে। তো সেইখানে বাপির ছুটি ম্যানেজ করাটা একটু প্রবলেম, বুঝতেই পারছো প্রাইভেট সেক্টর। তো এই সব মিলিয়ে একটু টেনশনে চলছি। তো যাই হোক, সব কিছু মিলিয়েই চলতে হবে। আমরাও চেষ্টা করছি যাতে সব দিক সমানভাবে ম্যানেজ করা যায়, কোনো রকমের সমস্যা না হয়। আবার ওদিকে বুনুরও কাল থেকে এক্সাম স্টার্ট হচ্ছে, ইউনিট টু এক্সাম। আর হ্যাঁ, আমার গলাটা না প্রচণ্ড ভেঙে আছে, সেই জন্য মানে অনেক কষ্ট করে জোর দিয়ে প্রেশার দিয়ে কথা বলছি আর কি। তো যাই হোক, কোনো অসুবিধা নেই, একটু ঠান্ডাই লেগেছে। আর ওদিকে দেখলো তো ডিম ভাজার সময় কী কীর্তিটা হয়েছিল, সেটা বললাম আর কি। আমি জাস্ট এই তরকারিটাতে একটু জিরে ফোড়ন দিই, তারপরে এই যে পেঁয়াজটা ভাজতে দিই, এটাতেই মেনলি টেস্টটা আসে। তো পেঁয়াজটা ভাজতে দিই, আর পেঁয়াজটা বলেছিলাম না ছেড়ে যাবে, সেরকমভাবে ছেড়েও গেছে ধোয়ার পরে। সুন্দর করে ডলে ডলে তুলে পেঁয়াজটা ছেড়ে যায়। আর এদিকে দিলাম হচ্ছে একটু নুন, একটু দেবো হলুদ গুঁড়ো, একটুখানি শুকনো লঙ্কা গুঁড়ো, আর একটু ঝাল হওয়ার জন্যই আর কি অল্প করেই দিয়েছি, দেখতেই পেয়েছো। আর এরপরে দেবো হচ্ছে ওই আদা কাঁচা লঙ্কা যে পেস্ট আমাদের বাড়িতে থাকে সেটা দেবো একটুখানি, কিন্তু তার আগে পেঁয়াজটাকে একটু ভাজতে দেবো। পেঁয়াজটা হালকা ভাজার পরে ওই যে পেস্ট এইটুকুই দিলাম, ব্যাস তৈরি। এর মধ্যে একটুখানি জল অ্যাড করেছি যাতে পেঁয়াজটা না নরম হয়ে গেলে এটাই একটা মানে পেস্ট টাইপের হয়ে যায় আর কি, পেঁয়াজটাও নরম হয়ে যাবে আর একটু জল দেওয়া থাকলে সেদ্ধটাও হয়ে যাবে, যাতে আমার এটা ভালো করে পেস্ট বানাতে সুবিধা হয়। তো দেখো লাস্টের দিকে ঠিক হয়ে যাবে নর্মাল। তো এইভাবে আমি এগুলোকে কষে নিচ্ছি, আলু আর ডিমটাও দিয়ে দিয়েছি, ভালো করে কষে নিচ্ছি যাতে ফ্লেভারটাও ঢোকে। আর আমার ফোনের এই ক্যামেরাটা খুবই খারাপ, মায়ের ফোন আমার হাতে নেই, তো এই ক্যামেরাতে রং সব এলোমেলো আসে, তো সেই জন্য ওটা কিছু মনে করো না। ওদিকে আমি ডিমের ঝোল বসিয়ে এদিকে চলে এসেছি চাল নিতে। তো চাল নিয়ে আমি ভাতটা বসিয়ে দেবো আর কি, সেই জন্য আমাদের ওই যে হাঁড়িটায় ভাত বানানো হয় সেটা এখন আটকানো আছে, তো আজকে আমার অন্য কিছু দিয়ে করতে হবে। আর আমার এই চাল ধোয়ার বাটিক তোমরা তো জানোই, আমি অনেকবার চাল ধুই, কিন্তু চাল ধুতে ধুতে হঠাৎ করে আমি নিচে চলে গেছিলাম, কারণ আজকে বোন আসছিলো অনেক দেরি করে। আমি হঠাৎ করে ভিডিও করতে করতে খেয়াল করি পৌনে একটা বেজে গেছে, বোনের সাড়ে বারোটায় আসার কথা। এবার আমি ভিডিও করতে করতে মাঝপথে ভিডিও টিডিও বন্ধ করে বেরিয়ে গেছিলাম। তারপরে দেখি যে হ্যাঁ টাইমে চলে এসেছে। আর এদিকে তারপরে এসে আমি রান্নাটা কমপ্লিট করলাম। এই হচ্ছে আমার ডিমের ঝোল। বললাম না পেস্টটা একদম নর্মাল টাইপের হয়ে যাবে পেঁয়াজটা। তো বোনকে আনতে গিয়ে আমার খুব টেনশন হয়ে গেছিলো আজকে সত্যি বলতে। আর তখনই বাপির সাথেও মুখোমুখি হয়েছি, বাপিও অফিস থেকে ফিরেছে, দেখলাম খাবার নিয়ে এসছে কিছু। তো ওইদিকে সব কিছু মিলে আর কি কভার হয়ে যাবে আজকে। আর এদিকে আমার হাতটা পুড়েছে বলে না খুব প্রবলেম হচ্ছে কাজ করতে, কোনো কিছুতে খোঁচা গেলেই ব্যথা লাগছে। কার্লারগুলো গরম হয় না, কার্লারে হাতটা পুড়ে গেছে আর কি। তোমরা দেখলে না মনুদির হেয়ার স্টাইলের সামনে চুলটা কার্ল করা, ও কার্লটা করে আমি কার্লারটা সাইডে রেখেছি। এবার অন্য আরেকটা জিনিস আনতে গিয়ে কার্লারের উপর পুরো প্রেশার দিয়ে হাতের চাপটা পড়েছে, তো হাতে পুরো একটা স্পট পড়ে গেছে। বাট বাপি যেহেতু সাথে সাথে ওষুধ এনে লাগিয়ে দিয়েছে, অতিরিক্ত বাড়াবাড়িটা আর হয়ে উঠতে পারেনি। আর আজকে যে পরিমাণে বাসন ছিল, মানে কিছু বাসন সকালের ছিল, কিছু রাতের ছিল, তার উপরে আবার আমি রান্না করেছি তার বাসন। তা আমি জেনারেলি না বাসন রেখে রান্না করি না, বাসন মাজতে মাজতে করি, কিন্তু আজকে হাতে এত জ্বালা করছিলো ভাবলাম একবারে নিয়ে করে নিয়ে রেখে দেবো, তাহলে বারবার জ্বালা করবে না, করলে একবারই করবে, সেই জন্য। আর ওদিকে মায়ের আজকে গেনটাও তোমরা জানোই রোজকার মতোই বেশি গেন হয়েছে, তো সেই জন্য শরীরটা তো বেশ খারাপ হয়েছে, প্রেশার সুগার ফল করেছে, সেই নিয়ে এক প্রবলেম। বাড়ি এলে মাকে ঝপঝপ খাইয়ে আর কি শুইয়ে দিতে হবে। আর হ্যাঁ, তোমরা অনেকেই না কালকে দেখছি কমেন্টসে লিখেছো যে আমি বাপিকে যে ওয়ার্ডটা নিয়ে তোমরা অনেক কথা হয়েছে, তো বেসিক্যালি বলতে গেলে হ্যাঁ হয়তো আমার অন ক্যামেরায় বলা উচিত হয়নি, কিন্তু বল আমার বাড়িতে না তোমরা অনেকেই খেয়াল করেছো, অনেকে অবশ্যই ওই কমেন্টটাতে রিপ্লাইও করেছো যে ওটা ইয়ার্কির ছলে বেরিয়ে গেছে কথাটা, and that is very true. আমার মা বাবা আমার সাথে সত্যিই বন্ধুর মতো মিশেছে, তারাও আমায় বন্ধু মনে করে, আমিও তাদের বন্ধু মনে করি। তো হ্যাঁ অবশ্যই আমার অন ক্যামেরায় এটা বলা উচিত হয়নি, বাট এটা হয়তো তোমরা নিজেরাও রিয়েল লাইফে এটা করে থেকেছো যারা কমেন্টস করেছো। তো যাই হোক, আমার তোমাদের কমেন্টস নিয়ে কোনো খারাপ লাগা বা কিচ্ছু নেই। হ্যাঁ আমার অন ক্যামেরায় বলা উচিত হয়নি, বাট আমার বাবা মা যেহেতু আমার সাথে বন্ধুর মতো মিশেছে, তো আমার কাছে জিনিসটা খুব একটা খারাপ কিছু মনে হয়নি। তো আর সেটা তোমরা অনেকেই বুঝেওছো।
এই যে এখানে ভাত আর এই যে ডিমের তরকারি।
চলো, এই হচ্ছে দুপুরের খাবার। বাড়িতে রান্না বান্না একেবারেই বন্ধ হয়ে গেছে। আমি জাস্ট এই এক তরকারি ভাত করেছি বলে বাপি আবার খাবার নিয়ে এসেছে, ডাল, বাঁধাকপি এই সমস্ত কিছু নিয়ে এসেছে। এগুলোকে দাঁড়াও আমি ঢেলে তোমাদের দেখাই। দেখো
না।
এইটা মনে হচ্ছে ডালটা, এটাকে ঢালতে হবে, বাট প্লাস্টিকে নেই, এটাই ভালো, ফয়েল প্যাকে আছে। ও আলু ভাজাও আছে, ওটা ডাল, এটা আলু ভাজা। যা, কৌটোটা ঢাকনাটাই ফেটে গেল। আর এটা হচ্ছে বাঁধাকপি। আমার ফোনে জানো তোমরা কালার ভুলভাল আসে, তো একদম ডিফারেন্ট আসছে কালার, আর একটু বুঝে নিও। এটা এইভাবে থাক, আমি ঢালছি পরে এটাকে। খেতে থাকলে গরম থাকবে, গরম, প্রচণ্ড গরম। আর ওই দিকে দেখো চলছে, মা এসে গেছে অনেকক্ষণ আগে। এখানে এরকম আদর চলছে। কি খবর?
খবর গলা ঠিক নেই, বলতে পারবো না, চিৎকার।
গলাটা এরকম হয়ে যাচ্ছে কেন গো?
জানি না, ডায়ালিসিসের পরেই এরম হচ্ছে, এটা আবার ঠিক হতে একদিন লেগে যাচ্ছে।
হ্যাঁ
প্রতিবার চেষ্টা কর, এখন তো তাও আওয়াজ বেরোচ্ছে, ডায়ালিসিস নিয়ে উঠে আওয়াজ বেরোচ্ছিলই না।
হ্যাঁ, আমি তো ফোন করলাম, তুমি তো কথাই বললে না।
মাথা বেরোচ্ছে না। ডাক্তার দেখালাম, ডাক্তারকে বলতে পারছি না কি ওষুধ চলছে।
ও আমার ওই হাতের ফোসকাটার মধ্যে আজকে একটা গুঁতো লেগেছে, বাসন মাজতে গিয়ে হেভি লাগছে।
অনেকটা পড়েছে,
এবার অনেকটা পুড়ে গেছে, এই যে কার্লারে এটা পড়েছে সাজাতে গিয়ে।
অনেকটা পড়েছে।
আজকে মিঠিকে দেখতে না পেয়ে টেনশন হয়ে গেছে, কত দেরি করে এসেছে আজকে গাড়ি। আমি
কেন কাকু নিয়ে আসেনি কেন? রাজু কাকু এনেছে কেন?
কাকু গাড়ি খারাপ হয়ে গেছে, পাংচার হয়ে গেছে।
পাংচার হয়ে গেছে, ওরে ওরে। ও মিঠি হচ্ছে আদুরে, যেই মা এসে ওই দেখো, যেই যেই আদুরে বললাম আবার আদর খেতে চলে গেছে।
ছোট্ট শোনা, ছোট্ট শোনা।
হ্যাঁ
কাল থেকে এক্সাম আছে, কাল থেকে এক্সাম আছে আবার আমার।
কাল থেকে বাহ, আর preparation good,
Very good, excellent.
very good, excellent. তাহলে এবার খেতে হবে তো দুজনকেই,
সবাইকে
সবাইকে। বলে বলে তাহলে চলো খেয়ে দিয়ে নেবে। তাহলে এখানে ভিডিওটা শেষ করি। আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে দেখো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।
টাটা।
ওই দেখো মিঠি টাটা বলবে না হয়।